নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব মে 2024 কুম্ভ রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে মে 2024 আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে মে মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। মে মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি শনিদেবকে গোচরে রাশির ফার্স্ট হাউসে অর্থাৎ কুম্ভ রাশিতেই অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে মীন রাশিতে মঙ্গল, রাহু ও বুধকে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। তৃতীয়ভাবে অর্থাৎ পরাক্রমভাবে মেষ রাশিতে রবি ও শুক্রকে অবস্থান করতে দেখা যাচ্ছে। চতুর্থভাবে বৃষভ রাশিতে 1 মে থেকে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টমভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। 14ই মে রবি গোচরে মেষ রাশি থেকে বৃষভ রাশিতে প্রবেশ করবে। 19শে মে শুক্র গোচরে মেষ রাশি থেকে বৃষভ রাশিতে প্রবেশ করবে। 10ই মে বুধ গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। 1 মে থেকেই বৃহস্পতিকে রাশির চতুর্থভাবে অর্থাৎ বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাবে। মে মাসে সৌরমণ্ডলে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির উপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির ওপর বর্তমানে শনি সাড়ে সাতির প্রভাব অতিবাহিত হতে দেখা যাচ্ছে। তবে এই সময় শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে, কারণ 1 মে থেকে বৃহস্পতিকে চতুর্থভাবে অর্থাৎ কেন্দ্রভাবে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে বিগত দিনে স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকলে তা থেকে অনেকটা রিলিফ এই সময় ধীরে ধীরে আসতে দেখা যাবার সম্ভাবনা। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময় চক্ষু সংক্রান্ত কোনো সমস্যা, lower body back pain, infection, liver সংক্রান্ত সমস্যা, হাড়ের সমস্যার প্রকোপ এবং সাথে সাথে হাই বিপি সংক্রান্ত সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে।
রাশির ফার্স্ট হাউসে শনিদেবের অবস্থান হবার কারণে মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা মনের মধ্যে মাঝে মধ্যে আসতে দেখা যেতে পারে এবং দ্বিতীয়ভাবে মঙ্গল রাহুর অঙ্গারক দোষ তৈরি হতে দেখা যাচ্ছে, যার কারণে নিজেদের কথাবার্তার উপর এই সময় কিছুটা নিয়ন্ত্রণ করে চলা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অর্থাৎ ধনভাব, অপরদিকে একাদশ অর্থাৎ আয়ভাব, উভয়েরই অধিপতি বৃহস্পতি। বৃহস্পতিকে ১লা মে থেকে গোচরে রাশির চতুর্থ ভাবে অবস্থান করতে দেখা যাবে। চতুর্থ ভাবে বৃহস্পতি অবস্থানকালে তার দৃষ্টি থাকবে দশম ভাব অর্থাৎ কর্মভাবের ওপর, যার কারণে এই সময় কর্মক্ষেত্রে স্টেবিলিটি আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অগ্রগতি, সাফল্য এই সময় আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে আটকে থাকা কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। ১৪ই মে রবি গোচরে রাশির চতুর্থভাবে প্রবেশ করবে। রবিরও দৃষ্টি থাকবে ১৪ই মে থেকে দশম ভাবের উপর। কর্মক্ষেত্রে যাদের প্রমোশনের কোনো সম্ভাবনা আছে এই সময় তা থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। যাদের আর্থিক দিক থেকে কোনো লাভপ্রাপ্তির সম্ভাবনা আছে কর্মক্ষেত্রে, তাদের এই সময় তা থেকে লাভপ্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। যে সকল বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত, কর্মক্ষেত্রে এই সময় পলিটিক্স আসতে দেখা যাচ্ছে, সুতরাং পলিটিক্সের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। কর্মক্ষেত্রে নিজেদের কথাবার্তার ওপর এই সময় নিয়ন্ত্রণ করে চলা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মে মাসের রেসপেক্টে সাফল্য আসতে দেখা যাচ্ছে। সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি রবি, রবিকে গোচরে ১৪ই মের আগে পর্যন্ত উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে রাশির তৃতীয় ভাবে। সপ্তম ভাব সাপেক্ষে রবিকে ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে ভাগ্যের পূর্ণ সহায়তা আসতে দেখা যাচ্ছে। ১লা মে থেকে বৃহস্পতিকে রাশির চতুর্থভাবে অবস্থান করতে দেখা যাবে, রবিকে ১৪ই মে থেকে চতুর্থভাবে অবস্থান করতে দেখা যাবে। অর্থাৎ সপ্তম ভাব সাপেক্ষে দশম ভাবে ১লা মে থেকেই বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং ১৪ই মে থেকে রবিকে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে স্টেবিলিটির সাথে সাথে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায় এই সময়।
ব্যবসায়িক ক্ষেত্রে যে সকল বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে সাথে যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত ব্যবসায়িক ক্ষেত্রে, কারণ ব্যবসায়ের কারক গ্রহ বুধ, বুধকে গোচরে 10ই মের আগে পর্যন্ত নিচস্থ হয়ে রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবেই অবস্থান করতে দেখা যাবে এবং বুধকে রাহুর সাথে জুতি হতে দেখা যাবে, যার কারণে জড়ত্ব যোগ তৈরি হবে। সুতরাং ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? 1 মে দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাব, অপরদিকে একাদশ ভাব অর্থাৎ আয় ভাবের অধিপতি বৃহস্পতিকে চতুর্থ ভাবে অবস্থান হতে দেখা যাবে। চতুর্থ ভাবে বৃহস্পতি অবস্থানকালে তার দৃষ্টি থাকবে রাশির দশম ভাব অর্থাৎ কর্মভাবের ওপর। অর্থ এই সময় আসবে, সঞ্চয়ের সুযোগও এই সময় আসতে দেখা যাচ্ছে। খরচের পরিমাণ নিরন্তর বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত, কারণ একাধারে রাশির অধিপতি শনিদেব, অপরদিকে শনিদেব আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবেরও অধিপতি অর্থাৎ ব্যয় ভাবেরও অধিপতি। ব্যয়ভাবের অধিপতি হিসাবে শনিদেবের রাশির ফার্স্ট হাউসে অবস্থান হবার কারণে খরচের পরিমাণ এই সময় যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। সুতরাং খরচের প্রতি এই সময় নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাবের অধিপতি বুধ, অপরদিকে বিদ্যার কারক বুধ 10ই মে বুধ গোচরে রাশির তৃতীয় ভাবে প্রবেশ করবে, উচ্চস্থ রবির সাথে জুতি হবে, বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হবে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে এই সময় একাগ্রতা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, সাথে সাথে বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। এই সময় কোনো এক্সাম থাকলে তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা, কোথাও অ্যাডমিশন নেবার ব্যাপার থাকলে তা থেকেও যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ওভারঅল বলা যেতে পারে মে মাসের রেসপেক্টে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে 10ই মের পর থেকে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবের ওপর দীর্ঘদিন ধরেই শনিদেবের দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবের ওপর শনিদেবের দৃষ্টি থাকার কারণে অনেকেরই দাম্পত্য জীবনে এই সময় কিছু না কিছু প্রবলেম আসতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবের অধিপতি রবি, রবিকে গোচরে উচ্চস্থ হয়ে তৃতীয়ভাবে 14ই মের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। তবে রবির ওপরও শনিদেবের তৃতীয় দৃষ্টি থাকছে 14ই মের আগে পর্যন্ত।
দ্বিতীয় ভাব, যাকে আমরা বাণী ভাব বলে থাকি, সেখানে মঙ্গলকে অবস্থান করতে দেখা যাচ্ছে। মঙ্গলকে রাহুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে অঙ্গারক দোষও তৈরি হচ্ছে। সুতরাং দাম্পত্য জীবনে এই সময় কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত। দাম্পত্য জীবনে এই সময় ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বুঝাবুঝি এইগুলি আসতে দেখা যেতে পারে। এই বিষয়ে কিছুটা খেয়াল রাখা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, বিগত দিনে প্রেম প্রণয়ের ক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকলে 10ই মে পঞ্চম ভাবের অধিপতি বুধ গোচরে রাশির তৃতীয় ভাবে প্রবেশ করবে। সেই সময় থেকে ধীরে ধীরে প্রেম প্রণয়ের ক্ষেত্রে বিগত দিনে যে সকল সমস্যা আসছিল তা থেকে রিলিফ আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। ভৌতিক সুখের কারক শুক্র গোচরে 19শে মে রাশির চতুর্থ ভাবে তার স্বরাশি বৃষভ রাশিতে প্রবেশ করবে, যার কারণে বলা যেতে পারে 10ই মের পর থেকে প্রেম প্রণয়ের ক্ষেত্রে একটা অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। মে মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে মে মাসের 5 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 27 তারিখ ও 28 তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে প্রত্যেক শনিবার শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ যদি জ্বালানো যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। আজ এই পর্যন্ত, নমস্কার।